আমাদেরকে একটু বলবেন যে আপনার এই তিনটি সন্তান নিয়ে আপনি ফুটপাতে কেন?
আমি তো পারিনি, আমি তো করতে পারিনি।
হ্যাঁ, আপনার এই সন্তানের বাবা কোথায়?
নাই,
নাই। কি হয়েছে?
মরে গেছে।
মারা গেছে?
বিয়ে করছে আরেকটা, তো মরে গেছে না।
বুঝি নাই।
বিয়ে করছে আরেকটা,
বিয়ে একটা পুরুষ মানুষ চারটা করতে পারে, কিন্তু সে বিয়ে করলে সমস্যা কোথায়? আপনাকে যদি খাওয়ান করে দেয়, দেয় না।
দেয় ঘর ভাড়া দেয় না, খাওয়ান দেয় না।
আমরা দেখলাম আপনার এই সন্তান দুইটা মানে মাটির ভিতরে গভীর ঘুমে ঘুমাতে, যেটা মানুষে 5 স্টার হোটেলে শুয়েও কিন্তু এতটা সুন্দর করে ঘুমাতে পারে না। আপনার এই সন্তানের জ্বর লাগে না? এদেরকে মানে হওয়ার পর কখনো হসপিটালে নিয়েছেন, ডাক্তারের কাছে নিয়েছেন? নেন নাই?
মিঠা তো কম, আমরা ডাক্তারের কাছে নিই নাই, নিই।
নেন নাই?
আল্লাহ দিলে মা মুরব্বী দুয়ার জন্ম থেকে এইভাবেই থাকে।
আপনার এভাবেই এই যে আপনার এই সন্তানটার এই ফিটারটাকে আপনি দেখলাম এই দুইবার আপনি মানে এখানে খাবার দিলেন, একবারও ধুইলেন না।
দুই নাম
আপনি ধর না
অসুখ হবে, এটা প্রতিদিন সাবান দিয়ে ধোয়া হয়।
কয়বার?
সকালে ধুয়ে দিছি, আবার একটু পরে দেবো,
মানে সকালে ধুইছেন, এখন রাত বাজে 10টা,
আর একটু পরে দেবো।
তার মানে আরো পরে ধুইবেন, একবার ধুইবেন শুধু। কিন্তু এটা দেখলাম যে এটার আপনি দেখছেন এই ফিটারের অবস্থানটা কি,
এটা ওই মাটা খাইছে যে,
মাটা খাইছে। আপনার এই সন্তানের যে দেখলাম ওখানে খাবার পড়ে আছে, এই খাবার এখান থেকে
ওটি খাবে না, ওটি খাবো না।
ওটা খাবে না। আজকে সারাদিনের কি ইনকাম কত আসছে?
300 টাকা
300 টাকা। কি তিন সন্তান আপনি, এতে কি আপনাদের 300 টাকা হয়ে যাবে?
হইবে।
আপনার জীবনে কষ্টটা কি একটু বলবেন?
না, এরকম লাভ আছে।
কতটা কষ্ট এবং আপনার কষ্ট জীবনটা কি?
আমি কষ্ট জীবন কি, মা বাবা বিয়া দেয় না, নিজে বিয়া নিজে বসি, কপাল নিজে করছে, এটাই আমার কষ্ট, আর ছাড়া কোনো কষ্ট নেই।
নিজের কোনো থাকার ঘর আছে?
নাই।
নাই। কোথায় থাকেন আপনি সন্তান নিয়ে?
কমলাপুর।
কমলাপুর। ওটা কি আপনার আসল ঠিকানা? ওটা কি আপনার 5 স্টার হোটেল? এই যে ফুটপাতের রাস্তার ভিতরে আপনি মুখে এত হাসি, কি করে সম্ভব একটু বলবেন?
তবে না, আমার পোলা মাইয়া আছে, তা হাসি মুখে থাকবো না, সবসময় কি বুংড়ায় থাকবো না? সন্তানের খুশি মানে আমার মার খুশি।
একটা নারীর স্বামী হলো সবচাইতে বড় অলংকার, যে যদি পাশে থাকে, সেই স্বামী আপনার পাশে নাই, তবু আপনার মুখে হাসি থাকবে?
থাকবো না কে? আমরা একটা মাইয়া মানুষ না, আমরা কি পুরুষ মানুষ না যে হাসি থাকবো না মুহা?
আপনার আর কিছু বলার আছে? আপনার স্বামীর উদ্দেশ্যে কিছু বলবেন?
নাই।
স্বামীর উদ্দেশ্যে, স্বামী যে আপনাকে ছেড়ে চলে গেল, একটু বলেন না, মানে যে আপনার স্বামী আপনার এই ভিডিওটা দেখতে পারে, যেটা আপনি স্বামীকে বলতে পারেন না, এখন বলতে পারেন চাইলে। সামনে তো ঈদ, এই ঈদের মধ্যে কি আপনার সন্তানদেরকে কোনো পোশাক কিনে দিতে পারছেন?
আমি কি এই নাই,
হ্যাঁ, তুমি কিনবা? কি নাম তোমার?
আমি তো
অন্তর। অন্তর, তুমি কি বড়? বাবাকে দেখতে ইচ্ছে করে না? কারণটা কি? কারণটা কি?
টিয়া পয়সা দেয় না, টিয়া পয়সা দেয় না।
হ্যাঁ, মানে বাবা টাকা পয়সা দেয় নাকি এই জন্য বাবাকে দেখতে ইচ্ছে করে না?
ভালোবাসে না।
সন্তানদের
এখানে আমরাও ভালোবাসি না।
মানে একা জীবনটা আপনার কাছে কতটা কষ্টদায়ক?
না, আমার একলা জীবন যেটুকু কষ্ট, 24 ঘন্টা হাজার খাই।
ঘুমান না?
এখানে ঘুমাই,
এ রাস্তায় ঘুমান?
এখানে পুলিশ আছে, মানুষ আছে, নিয়ে গেলে হেরা ধরবে।
মানে আল্লাহর উপরে এক কাল, মানে এক কথায় বলা যায় যে ফুটপাতে সন্তান নিয়ে ঘুমিয়ে থাকেন, গভীর নিদ্রায় ঘুমান, যেটা মানুষের ফাইভ স্টার হোটেলে এত সুন্দর করে ঘুমাতে পারে না, কিন্তু আপনার সন্তানগুলা যেভাবে মাশাআল্লাহ দিলে দেখলাম যে ফুটপাতে যেভাবে শুয়ে আছে, ঘুমিয়ে আছে, সেই বিষয়গুলো দেখে আমাদের কাছে অবাক লাগলো। আমাদেরকে একটু বোন বলবেন, আপনার জীবনের সবচেয়ে শান্তির দিন কখন ছিল?
আসলে বিয়ের আগে, এখন তার শান্তি নাই, শান্তি থাকলেও নেই, বাপ মার ঘরেও শান্তি নেই, তার জামাই ঘরে শান্তি, বাপ মা ঘরেও শান্তি থাকে না। বাপ মা
যখন আপনি প্রেম করে বিয়ে করেছিলেন তখন স্বামীর কথা ছিল কি, আর এখন কি করলো?
না, এই সময় কথা ছিল, হ্যাঁ আমার থুয়া যেত না, আমিও থুয়া যেতাম না। এখন ফুলা মাইয়া তিন হয়েছে, আমার হালাইছে। আর বেড়ি ধরছে, হ্যাঁ তো কামাই করে খাওয়াইবে, আমরা তো কামাই করে খাওয়াইতে পারবো না। হ্যাঁ তাহলে আমার।